আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার আহম্মেদপুর ছাগলের হাট থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এটি সপ্তাহে একদিনের হাট। সপ্তাহে শুক্রবার সকাল 6টায় শুরু হয় এবং সকাল 11টায় শেষ হয়। বাংলাদেশের দূর দূরান্ত থেকে যদি কেউ আপনারা এই হাটটিতে ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আপনাদেরকে অবশ্য এই সময়ের মধ্যেই আসতে হবে। এই হাটটি নাটোর এবং ঢাকার যে হাইওয়ে রোডটি আছে তার পাশেই লাগানো এই হাট। এই হাটের হাসিল বা ইজারা প্রতিটি ছাগলে 150 টাকা, আর যিনি ছাগল বিক্রি করেন তাকে দিতে হয় 50 টাকা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারী ও খামারি ভাইয়েরা এই হাটে ছাগল নিয়ে আসেন। আজকে এই হাট থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ক্রস জাতের ও উন্নত জাতের বড় মা ছাগলের বর্তমান সময়ের দাম দর। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি প্রেস করে দিন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। বড় ভাই, এই ছাগলটা আপনার? আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে? কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, ছয় দাঁত বয়সের একটি আমরা দুধের ছাগল দেখাচ্ছি, অর্থাৎ মা ছাগল। এটা কি জাতের ছাগল ভাই? শিং তো ভাজানো আছে, ক্রসের মধ্যে, তাই না? হরিয়ানা। আচ্ছা আচ্ছা, হরিয়ানা। গাব টাব আছে ভাই? গাব আছে, 2 মাসের গাব আছে। তো আজকে হাটে কেমন টাকা দাম চাচ্ছেন আপনারা?
ভাই দাম চাচ্ছি 35,000।
35,000 টাকা চাওয়া দাম, তাই না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বড় ভাই দাম দর লাগিছে ভাই?
হ্যাঁ ভাই দাম লাগছে 20, 21, 22 এরম দাম লাগছে।
কেমন লাগছে? 20, 21, 22 এরকম দাম লাগছে। তো আপনি কি ব্যবসা করেন না ছাগলের ব্যবসা করেন, তাই না?
ব্যবসা করি ভাই।
কি নাম আপনার?
আমার নাম বাবু।
বাবু ভাই।
জি।
কোথায় বাসা?
মিলগোপালপুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কয়টা আনছিলেন আজকে?
ভাই মাল আসছিলাম 14টা।
14টা, তাই না? আচ্ছা, কাছে আরো দুইটা আছে দেখতেছি। এটা কি ভাই, পাঠি না খাসি?
এগুলো খাসি ভাই।
খাসি। প্রিয় দর্শক, দুইটা আছে খাসি, একটু আপনাদেরকে দেখাই। এটা তো সব ক্রসের মধ্যে, তাই না?
দেশাল ব্ল্যাক বেঙ্গল।
ক্রসের মধ্যে দেশাল জাতের ব্ল্যাক বেঙ্গল।
জি
তো খাসিগুলার দাম কেমন টাকা করে চাচ্ছেন? একটু একটার দাম বললেন।
ভাই, এটা যাচ্ছে 15,000।
এটা 15,000 টাকা দাম চাচ্ছেন, তাই না?
জি ভাই, জি ভাই, জি।
এটা হচ্ছে চাওয়া দাম, দাম দর করার অপশন রেখে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দাম দর করার অপশন আছে। বয়স কেমন হচ্ছে ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত বয়স। আচ্ছা, আর ওইটা ভাই?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 12.5।
12.5। আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ ভাই আছে।
কেমন দাম লাগছে এটার?
ভাই এটা দাম কয় 9, 10।
9-10 এরকম দাম লাগিছে, তাই না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাবু ভাই, আপনি যেহেতু ব্যবসা করেন, তাই না, তাহলে আপনার ফোন নাম্বার কি দিবেন দর্শকদের?
জি। হ্যাঁ উঠান।
আচ্ছা, আপনার নামটা বলেন। বাবু ভাই, তাই না?
জি।
ঠিকানা?
ঠিকানা মিলগোপালপুর, দিওরপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন, যদি কোনো নাটোরের মধ্যে বা নাটোরের বাইরে বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি কোনো দর্শক ভিউয়ার্স আপনার সাথে যোগাযোগ করে আর কি। এখন যেহেতু অনলাইনের যুগ, আপনার নাম এবং ফোন নাম্বারটা বলে দেন।
017 14 91 90 70।
আচ্ছা আচ্ছা, 017 14 91 90 70, এই নাম্বারটা আপনার।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আপনার এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ হ্যাঁ সব আছে।
আচ্ছা, যদি কোনো চ্যানেলে কোনো দর্শক ভিউয়ার্স আপনার কাছে ফোন করে যদি ছাগলের কথা বলে, তারা যদি আপনার কাছ থেকে ছাগল নিতে চায়, আপনি কি ছাগল বিক্রি করবেন তাদের কাছে?
হ্যাঁ বিক্রি করবো ভাই,
আচ্ছা ঠিক আছে। আর আপনি কি হাটে আসেন প্রতিনিয়ত?
প্রত্যেক হাটে পাবেন আমারে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থেকে না।
আচ্ছা আচ্ছা।
বাচ্চা সহ মা ছাগলটা কি আপনার?
জি।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কেমন হচ্ছে? 25 দিন। 25 দিন। আচ্ছা আচ্ছা, কি জাত এটা? দেশি জাত নাকি? দেশি। দেশি জাত। আজকে হাটে, আহমদপুর হাটে এই ছাগলটা নিয়ে আসার পরে কেমন টাকা দাম চাচ্ছেন?
৯,০০০
9,000 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ।
আচ্ছা, হাটে দাম কেমন লাগিছে বড় ভাই?
৬.৫, ৭,
6.5 7 লাগিছে, তাই না? মোটামুটি কেমন পাইলে ছাড়ে দিবেন এটা আশা করছেন?
৮-এর কাছাকাছি।
8-এর কাছাকাছি হলে ছাড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। তো সুপ্রিয় দর্শক, দেশি জাতের বাচ্চা সহ মা ছাগল। বড় ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা আনছেন ছাগল আজকে?
ভাই তিনটে আনছি।
তিনটা আনছেন। আচ্ছা, একটু দেখাই দর্শকদের। আচ্ছা আচ্ছা, দেখ, এটা কি জাত ক্রসের মধ্যে?
ভাই মিয়তি তো স্যার কর।
নিয়তিত তার ক্রস। আচ্ছা, ছাগলটা অনেক বড় সড়ো প্রিয় দর্শক, দেখাই। হ্যাঁ, নিয়তিত তার ক্রস। গাবটাব আছে? কত দিনের? অল্প দিনের গাব আছে। আচ্ছা, অল্প দিন হচ্ছে গাব আছে।
তো চাওয়া দাম কেমন আপনার, কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 40।
40,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, হাটে দাম লাগিছে আজকে? আহমদপুর হাটে দাম লাগছে
জি ভাই, 28,000 পর্যন্ত দাম লাগছে।
28,000 পর্যন্ত দাম লাগিছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ভাই পাঠি তো না?
জি ভাই, এটা গাব ছাগল ভাই, প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট
এটাও পাঠি, প্রেগনেন্ট আছে তাই না? কত দিনের প্রেগনেন্ট আছে এটা?
ভাই। এটা 3 মাস পার হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, 3 মাস পার হয়ে যাচ্ছে। ক্রসের মধ্যে না এটা ভাই?
জি ভাই।
ক্রসের মধ্যে। দাঁত কয় দাঁত হচ্ছে এটার?
ভাই 4 দাঁত, এই দেখেন 4 দাঁত।
আচ্ছা, একটু দাঁতটা দেখান দর্শকদের।
ভাই 4 দাঁত, এই দেখেন 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কেমন বললেন?
ভাই এটা চা দাম 32।
32,000 টাকা। 32,000 টাকা চাওয়া দাম। তো এটা আজকে হাটে কেমন দাম লাগছে ভাই?
ভাই এটা 23 পর্যন্ত দাম লাগছে।
23 পর্যন্ত দাম লাগছে।
জি ভাই।
আচ্ছা, তো আপনার কাছে দুইটা মাশাআল্লাহ সুন্দর সুন্দর দুইটাই পাটি ছাগল ছিল, মা ছাগল ক্রস জাতের মধ্যে। তো ভাইজান আপনার নামটা বলেন।
আমার নাম স্বাধীন,
স্বাধীন ভাই। আচ্ছা, আপনার ঠিকানা?
ঠিকানা চকনাজিপুর, লালপুর থানা।
লালপুর থানা। আচ্ছা স্বাধীন ভাই, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন দর্শকদের। হুম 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 82। হ্যাঁ হ্যাঁ।
01882741997।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা আপনার। আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন। হুম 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 হুম।
01882741997।
আচ্ছা স্বাধীন ভাই, আপনার সাথে আমাদের স্বপ্নপুরী কৃষিচিত্র চ্যানেলের কোনো দর্শক ভিউয়ার্স যদি যোগাযোগ করে, আপনি ছাগল বিক্রি করবেন তাদের কাছে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সরাসরিও আপনার কাছে তারা যেতে পারবে তো নাকি?
হ্যাঁ ভাই।
আর আপনি কি কোন কোন হাটে থাকেন?
ভাই প্রায় সব হাটেই যাই।
সব হাটেই থাকেন, তেবাড়িয়ার হাট, আহমদপুর হাট, হৈবতপুর হাট, ম্যাক্সিমাম হাটগুলোতেই আপনি আসেন।
হ্যাঁ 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 ভাই। জি ভাই।
আচ্ছা ঠিক আছে স্বাধীন ভাই, আমাদের চ্যানেলের কোনো দর্শক ভিউয়ার যদি আপনার সাথে যোগাযোগ করে তো আপনি ছাগল বিক্রি করেন এবং তাদেরকে ছাগল বিষয়ে একটা পরামর্শ দিন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। কাকা পাঠি না খাসি এগুলো?
এ দুটো কি বাচ্চা?
দুইটাই খাসি?
হ্যাঁ না পাটি।
পাঠি পাঠি। আচ্ছা দুইটাই পাঠি। দর্শকের দেখাই দুধের ছাগল, দুইটাই কিন্তু পাঠি। এগুলো কয় দাঁত হয়েছে কাকা এগুলো?
খাসি আনলে পাটি আনলে কো খাসি।
এই চার দাঁত,
4 দাঁত দুইটারই? আচ্ছা 4 দাঁত,
চার দাঁত আর একটা ছয় দাঁত,
ক্রসের মধ্যে না এগুলো সব? আচ্ছা ক্রসের মধ্যে একটা 4 দাঁত, একটা 6 দাঁত।
সব খরচ। এটা হরিয়ানা করো, আর এটা তুতার খরচ।
আচ্ছা এটা হরিয়ানার ক্রস। আচ্ছা এটা হচ্ছে হরিয়ানার ক্রস কালোটা, আর এটা হচ্ছে তোতাপুরীর ক্রস। কাকা একটু দাম জানাইন, এটা কেমন টাকা আজকে দাম চাচ্ছেন হাটে?
এটার দাম চাচ্ছি 16,000।
16,000 টাকা দাম চাচ্ছেন তাই না? আচ্ছা আচ্ছা, আর এই যে হরিয়ানার ক্রস, এটা কেমন টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 18।
8,000, সরি 18,000 টাকা।
18।
এটা হচ্ছে 18,000 টাকা, এটা হচ্ছে 16,000 টাকা।
ভাই দিবেন মাছ 12,000।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাআল্লাহ।
কয়টা আনছেন ছাগল?
দুটে
দুইটা আনছেন। দুইটাই কি পাঠি?
দুটোই পাঠি।
আচ্ছা, দুইটাই পাঠি। এগুলো তো সব ক্রসের মধ্যে, তাই না? আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে। প্রিয় দর্শক, এটা হচ্ছে দুধের ছাগল। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটার?
এটা 4 দাঁত।
চার দাঁত। এটার চার দাঁত হয়েছে। প্রেগনেন্ট আছে? গাব আছে?
না, এটা যাবে
গাব নাই। আজকে মোটামুটি কেমন টাকা দাম চাচ্ছেন হাটে?
আসলামই কবল কত?
আচ্ছা আচ্ছা, এখনই আসছেন। তো আপনার চাওয়া দাম কেমন? মানে একটা তো চাওয়া দাম আছে।
16-17 খাবো।
আচ্ছা, 16-17 দাম চাচ্ছেন, তাই না? আচ্ছা, আপনি এইমাত্র আসলেন। আচ্ছা, এটার দাম কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা 18 চাচ্ছি।
এটা 18 চাচ্ছেন। এটা কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁত।
এটাও চার দাঁত হয়েছে। আচ্ছা, ক্রসের মধ্যে। আপনার এটা কি ব্ল্যাক বেঙ্গল জাত না দেশি জাত?
দেশি জাত।
গাব ভাই।
কতদিনের গাব আছে?
গাব 4 মাস পার হয়ে গেছে, পাঁচে পড়েছে।
আচ্ছা আচ্ছা, 4 মাস পার হয়ে গেছে, 5 মাসে পড়ছে, তাই না? আচ্ছা আচ্ছা। তো ভাইজান কেমন টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি 12,000।
12,000 টাকা দাম চাচ্ছেন।
12,000।
তো হাটে নিয়ে আসার পরে দাম লাগিছে কেউ বলছে?
হ্যাঁ, দাম লাগিছে ভাই
আচ্ছা আচ্ছা, বড় ভাই কেমন দাম লাগছে?
8, 8.5।
8 8.5 এরকম দাম লাগছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা বিক্রি করেন। প্রিয় দর্শক, আহমদপুর হাট, আহমদপুর হাটে আজকে আমরা এই যে মা ছাগল যেগুলো উঠছে, দুধের ছাগল, সেগুলো ছাগলের দাম জানাচ্ছি। আপনার এটা কয় দাঁত বয়স, কয় দাঁত হয়েছে ছাগলটার?
এটা তো সঠিক কইতে পারি না, আরেকজনের তো
ও, আরেকজনের, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো পাঠি না খাসি বড় ভাই? পাঠি। আচ্ছা, কয় দাঁত হয়েছে, বয়স কেমন হয়েছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত। প্রিয় দর্শক, দুই দাঁত বয়স। গাব আছে?
এক মাস।
1 মাস হচ্ছে। তো কাকা চাচ্ছেন কেমন দাম?
দাম চাচ্ছি 12,000।
12,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8,000 8,500 এরকম দাম।
তো হাটে দাম লাগিছে কাকা? 8 8.5 এরকম দাম লাগিছে। প্রিয় দর্শক, এই ছাগলটার দাম হচ্ছে 8 8.5 দাম হচ্ছে, আর হাটে ওনার চাওয়া দাম হচ্ছে 12,000 টাকা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই একটা ছাগল কি পাটি ছাগল নিয়ে আসছেন তো নাকি? আচ্ছা পাটি ছাগল।
পাটি ছাগল।
তো বয়স কেমন হয়েছে, কয় দাঁত হয়েছে এটার? বয়স 4 দাঁত।
চার দাঁত।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে 4 দাঁত বয়সের একটি দুধের ছাগল, মা ছাগল। গাব আছে কাকা?
না, গাব নেই।
আচ্ছা গাব নাই, যদি একটু দেখাই। এটা কি ক্রসের মধ্যে, তাই না? ক্রসের মধ্যে। তো কেমন টাকা দাম চাচ্ছেন আজকে কাকা?
দাম চাচ্ছি 13,000।
13,000। আচ্ছা আচ্ছা, হাটে দাম দর লাগিছে?
না, এখনো দাম লাগে না।
11-10 এরকম লাগিছে। আচ্ছা আচ্ছা, 11-10 এরকম লাগিছে। তো প্রিয় দর্শক, আমরা বাচ্চা সহ দুটা ছাগল দেখতে পাচ্ছি, দুইটা বাচ্চা আর একটা হচ্ছে মা। বড় ভাই, এই মানে এই ছাগলের এই দুইটা বাচ্চা, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাচ্চা সহ ছাগলের দাম কেমন টাকা দাম চাচ্ছেন বড় ভাই?
আমরা 15,000 টাকা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেশি জাত নাকি এটা? আচ্ছা আচ্ছা, দেশি জাতের মধ্যে। প্রিয় দর্শক, এই যে ছোট্ট বাচ্চা, বাচ্চাগুলার বয়স কেমন হচ্ছে? 1 মাস করে হচ্ছে, তাই না? দুইটাই কি পাঠি না খাসি ভাই? দুইটাই পাঠি। আচ্ছা, দুইটাই হচ্ছে পাঠি। ওই যে ওই পাশে একটা বাচ্চা আছে, দুইটাই পাঠি। 15,000 টাকা চাওয়া দাম, তাই না? হাটে?
বিক্রি 15, আমরা বেশি দাম চাই না, যেটা বিক্রি করবো সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,000 ভেঙে দিচ্ছেন মনে হচ্ছে, 15,000ই ভেঙে দিচ্ছেন। তো বেচা বিক্রি দাম, হাটে দাম কেউ বলিছে ভাই?
বলেছে
বলছে, কেমন দাম বলছে ভাই?
12-13 হাজার টাকা দাম আমার চলবে।
আচ্ছা আচ্ছা, তার মানে 12-13 হাজার টাকা দাম বলতেছে, তাই না? আচ্ছা আচ্ছা, আপনি 15 ভেঙে দিচ্ছেন, 15 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে দুটা 12-13 হাজার টাকা হাটে দাম লাগিছে, আর 15 ভেঙে দিছে। এই যে বাচ্চা দুটা। বড় ভাই, আপনারটা পাঠি না খাসি?
পাঠি হয়
পাঠি। আচ্ছা আচ্ছা, একটু এদিকে নিয়ে আসেন দেখি, দর্শকদের দেখাই। প্রিয় দর্শক, এটা হচ্ছে পাঠি, ক্রসের মধ্যে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গাবটা আছে ভাই?
না,
আচ্ছা আচ্ছা, দাঁত কয় দাঁত হয়েছে?
দাঁত দেখতে হবে, দেখেন আমি তো বুঝি না।
ও আচ্ছা, আপনি এখনো বোঝেন না, তাই না? দাঁত এখনো হয় নাই। তো কেমন টাকা দাম চাচ্ছেন আজকে?
30,000।
30,000। আচ্ছা আচ্ছা, হাটে দাম লাগিছে বড় ভাই?
না, দাম বলেনি কেউ।
আচ্ছা, এখনো কোনো দাম বলেনি, চাওয়া দাম হচ্ছে 30,000 টাকা। তার মানে এইমাত্র মনে হয় নিয়ে আসলেন।
কাকা আপনার কাছে যে তিনটা আছে, তিনটা কি পাঠি না খাসি কাকা?
তিনটে পাঁচ বাবা।
তিনটাই পাঠি। আচ্ছা আচ্ছা কাকা, এগুলো তো সব ক্রসের মধ্যে আনিছেন তাই না?
হ্যাঁ, পছন্দ।
ক্রসের মধ্যে। এটার বয়স কেমন হয়েছে? এটা তো পাঠি তাই না?
হ্যাঁ, এটা পাঁচ।
মোটামুটি কেমন হয়েছে কাকা বয়স?
এটা 8 মাস।
8 মাস। গাবটাব আছে কি?
না, গাব নাই।
গাব নাই। তো কেমন টাকা দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি 11।
11 চাওয়া দাম তাই না? দাম দর লাগিছে কাকা এটার?
হ্যাঁ, 8 পর্যন্ত করছে বাবা।
আচ্ছা, 8 পর্যন্ত দাম হচ্ছে। আর এটা কাকা
এটা 11 করছে।
11 দাম বলিছে, 13 হলে দিতে চাচ্ছেন।
হ্যাঁ, 13 হলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি গাব টাব আছে?
না, গাব।
আচ্ছা, গাব নাই। এটা কেমন টাকা দাম চাচ্ছেন চাওয়া দাম?
এটা ওই 9 দাম করছে।
9000 দাম হচ্ছে। আপনার চাওয়া দাম কেমন?
11 চাচ্ছি বাবা।
11 চাচ্ছেন, মানে সামান্য মনে হয় কিছু বাইরে টাইদে আছে তাই না?
হ্যাঁ, সামান্য একটু বাইরে।
আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমাদের সাইফুল ভাই ক্রসের মধ্যে মা ছাগল, যেগুলো ক্রস জাতের দুধের ছাগল আছে, সেগুলো ছাগল কিন্তু আমাদের সাইফুল ভাইয়ের কাছে পাওয়া যায় এবং ভালো পার্সেন্টের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ,
আজকে কয়টা আনছেন ভাই?
আজকে আনছি 7টা।
7টা আনছেন। বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো সাইফুল ভাই দুই চারটে ছাগল আমরা দর্শকদের দেখাই এবং দাম জানাই। হ্যাঁ আচ্ছা, প্রিয় দর্শক, আমাদের সাইফুল ভাইয়ের কাছে সুন্দর সুন্দর ক্রসের মধ্যে ক্রস জাতের দুধের ছাগল আছে এবং মা ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু দেখাবো এবং আপনাদেরকে দাম জানাবো। আমরা সামনে যে ক্যামেরার সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছি আর কি, সেই ছাগলটা যদি আপনাদেরকে একটু দেখাই। সাইফুল ভাই, এটা হচ্ছে দাঁত কয় দাঁত হচ্ছে ভাই?
হ্যাঁ বলেন। এটা ভাই 2 দাঁত বলা যায়, কিন্তু 4 দাঁত হয়েছে।
আচ্ছা, একটু দেখানো যাবে দাঁতটা?
হ্যাঁ দেখেন দাঁতটা দেখেন, 4 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স।
হ্যাঁ এটা 4 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, 4 মাসে প্রেগনেন্ট আছে তাই না? কি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে এটা?
এটা ভাই তোতাতে দেখেন আপনি।
আচ্ছা, তোতা দিয়ে দেখানো আছে। আচ্ছা, যদি দেখাই দর্শক, 4 মাসের প্রেগনেন্ট আছে। সাইফুল ভাই যেহেতু বিক্রি করবে না, তো আজকের আপনার হাটে চাওয়া দাম কেমন?
এটার দাম চাচ্ছি 22।
22,000 টাকা। তারপর দাম দরকার সুযোগ রেখে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে আপনার 16-17 এরকম দাম হচ্ছে।
আচ্ছা, 16-17 দাম হচ্ছে। আচ্ছা প্রিয় দর্শক, এই ছাগলটার আপনারা একটা ধারণা নিলেন যে কেমন টাকা দাম উনি চাচ্ছে আর কেমন টাকা দাম হাটে হচ্ছে। যদি আপনাদের এই ছাগলটা যদি পছন্দ হয় বা এই জাতীয় ছাগল কিন্তু এই ছাগলটা যদি হাট থেকে বিক্রিও হয়ে যায়, এইরকম জাতের এইরকম পার্সেন্টের ছাগল আমাদের সাইফুল ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। তো যদি আপনাদের ছাগলের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সাইফুল ভাইয়ের নাম্বারে বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে না? সবই আছে।
আর এটা কালো কালারের মধ্যে এটা কি ছাগল ভাই?
এটা হলো ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল, মানে আমাদের দেশি জাত।
হ্যাঁ।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল জাতের একটি দুধের ছাগল যদি দেখাই, এই যে পেছন থেকে, এই যে ওলানটা যদি দেখাই আপনাদেরকে, ঠিক আছে রাখেন। ব্ল্যাক বেঙ্গল জাত, এটা গাব আছে?
না ভাই, এটা গাব নাই।
এটা গাব নাই। আচ্ছা আচ্ছা, এটা কেমন, এটা কয় দাঁত হচ্ছে ভাই?
এটা হলো আপনার হলো 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত বয়সের একটি ছাগল। তো এটা চাওয়া দাম কেমন সাইফুল ভাই?
এটা চাচ্ছি হলো আপনার 18।
18,000 টাকা চাওয়া দাম, দাম দরকার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, আমাদের চ্যানেলের কোনো দর্শক ভিউয়ার্স আপনার হাতে যদি যোগাযোগ করে একটু দাম তো কমিয়ে রাখবেন, তাই না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আরেকটা আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
এই যে এই একটা আছে, প্রেগনেন্ট আছে এটা, তাই না?
হ্যাঁ,
এই যে এই ছাগলটা কিন্তু খুবই সুন্দর একটি ছাগল, যদি দেখাই আপনাদেরকে, হ্যাঁ, কালার টালার খুব সুন্দর। এটা কতদিনের প্রেগনেন্ট আছে সাইফুল ভাই?
এটা হলো 4 মাস পার।
আচ্ছা, 4 মাস পার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
4 মাস পার হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই হয়তো বা এর বাচ্চাটা হবে। আচ্ছা দেখাই দর্শক, ক্রসের মধ্যে ভালো পার্সেন্টের ছাগলটা। এটা কেমন টাকা দাম চাচ্ছেন সাইফুল ভাই?
এটা চাচ্ছি ভাই 17।
17,000।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
দাম দর করার অপশান রেখে দিচ্ছেন, তাই না? দাম দর করার অপশান আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা সাইফুল ভাইয়ের কাছ থেকে 3টা ছাগল ওনার কাছে আজকে ছিল হাটে, উনি আরও আনছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। সাইফুল ভাই, আপনার ঠিকানা আমি জানি, তারপর আপনি বলেন, আপনার ঠিকানা হচ্ছে হালসা না?
হ্যাঁ বলেন। হ্যাঁ, হালসা নাটোর।
হুম হুম।
আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মোবাইল নাম্বার তো?
আপনার সাথে যদি যোগাযোগ করে দর্শকরা, তাহলে আপনি যে কোনো জাতের মানে মা ছাগল যেগুলো আছে ক্রসের মধ্যে যেগুলো ভালো জাতের ছাগল আছে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাইফুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01925678640।
আচ্ছা, আরেকবার বলেন তো নাম্বারটা। হ্যাঁ।
01925678640।
আচ্ছা সাইফুল ভাই, হাট ব্যতীত মানে হাট ছাড়া দেখা যাচ্ছে অনেক দর্শক হাট ছাড়া যদি সরাসরি আপনার ওখানে যায় যেতে তো পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই যাইতে পারো, শুধু বুধবারে আমার সাথে দেখা করতে পারবে, এছাড়া সুযোগ নাই।
বুধবার ছাড়া আপনাকে পাওয়া যাবে না, বিভিন্ন টাইমে আপনি একটু ব্যস্ত থাকেন, হাটে ঘাটেই বেশি থাকেন, তাই না?
না না, হ্যাঁ বুধবার আমি কোনো হাটঘাট করি না।
আহমদপুর হাটে আসেন?
হ্যাঁ, প্রতি শুক্রবার।
আচ্ছা, প্রতি শুক্রবারে আহমদপুর হাটে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার আহমদপুর ছাগলের হাট। আগামীতে অন্য কোনো এক ছাগলের হাট থেকে আবারও ছাগলের ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের স্বপ্নপুরী কৃষিচিত্র চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।